মাত্র 7 দিনে কন্টেন্ট মনিটাইজেশন করবেন, কিভাবে করবেন চলুন আমরা এই ভিডিও থেকে দেখে আসি।
পেজে কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন। এর জন্য আপনাকে দুইটা শর্ত পূরণ করতে হবে এবং একটি কাজ করতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন দুইটা শর্ত পূরণ করতে হবে এবং কি কাজ করতে হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজে একটি ফলো দিয়ে সাথেই থাকবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরই অনেক কাজে দিবে। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। Welcome back. শুরুতে আপনার ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নেবেন। আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি কিনা বা আমার কোন পেজে আমি কিভাবে পেয়েছি। তো দেখেন, আমার এই একটা আইডি এমডি রফিকুল ইসলাম, আমার এই আইডির এখান থেকে যদি আমি সি ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলেই আমি আপনাদেরকে দেখাতে পারছি যে আমার এই ফেসবুক আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে কিনা। ওকে, তো এখান থেকে আমি মনিটাইজেশন উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে আমি এই যে দেখেন আমার এই আইডিতে কিন্তু অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন চালু করেছি। তো আমি কি প্রক্রিয়ায় কন্টেন্ট মনিটাইজেশন চালু করেছি বা কিভাবে চালু করেছি আপনাদেরকে সেটা দেখিয়ে দিতে যাচ্ছি। তো দেখেন, আমি যদি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ করি, অলরেডি এখান থেকে আমার 48 সেন্ট ইনকাম হয়ে গেছে। এখন আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন চালু করবেন, কি শর্ত এবং আপনাকে কি কাজ করতে হবে। সুপ্রিয় দর্শক, এটা দেখাতে গেলে আমাকে একটি নতুন পেজ ওপেন করে নিতে হবে, কেননা আমার এই পেজে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন চালু রয়েছে এই পেজ থেকে আমি আর কাজ করতে পারবো না। তো আমি একটা নতুন পেজ লগ ইন করে নিচ্ছি এবং সেই পেজ থেকে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আমি এখান থেকে পেজটুকু ওপেন করে নিয়েছি। এখান থেকে আমি দেখতে পারবো এই যে উপর দিকে দেখেন এখানে 3 লাইন মেনু রয়েছে, এই 3 লাইন মেনুর উপরে ট্যাপ করব এবং এখান থেকে আমরা দেখতে পারবো এখানে সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করলেও হবে অথবা এখান থেকে ট্যাপ করে আপনি দেখে নেবেন এখানে ক্রিয়েটর সাপোর্ট অপশনটুকু কোথায় রয়েছে। এই যে এখানে ক্রিয়েটর সাপোর্ট অপশন রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করব। তবে আরো একটা কথা বলে নিচ্ছি, আপনি যদি ফেসবুকে কাজ করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে ফেসবুকে কাজ করার পাশাপাশি অন্য একটি প্ল্যাটফর্মে কাজ করতে হবে। অবশ্যই আপনার অন্য একটি প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট থাকতে হবে, হয় ইউটিউব নয়তো টিকটক। ফেসবুকে আপনার পেজ আছে বা আইডি আছে, আপনি আইডি থেকে কাজ করেন, অন্য একটা পেজ আছে, দুইটা অ্যাকাউন্ট এখান থেকে হবে না। আপনাকে যেটা করতে হবে, আপনার হয় একটি ইউটিউব চ্যানেল লাগবে, নয়তো আপনার টিকটক অ্যাকাউন্ট লাগবে। এই দুইটা থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট থাকলেই হবে। আর শর্তটা কি, আমি শর্তটাও বলে দিচ্ছি। আগে চলুন আপনাদেরকে কাজটা করে দেখাচ্ছি যে কি কাজ করতে হবে, তারপর শর্ত দুটোর কথা বলবো। ওকে, তো এখান থেকে আমি দেখতে পারবো মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, মনিটাইজেশনের উপরে ট্যাপ করবো। মনিটাইজেশনের উপরে ট্যাপ করার পর এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো, অথবা এখানে দেখতে পারবো আমরা প্রোগ্রাম এলিজিবিলিটি নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবো। তো এটার উপর ট্যাপ করার পর এখান থেকে আমরা দেখে নিব ইনস্ট্রিম অ্যাড কোথায় রয়েছে। এই যে দেখেন ইনস্ট্রিম অ্যাড নামে একটা অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করব।
তো এটার উপর ট্যাপ করার পর এখানে দেখেন ফেসবুক কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে instream ads is now part of content monetization, অর্থাৎ ইনস্ট্রিম অ্যাড একটা পার্ট হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলেন, এখানে দেখুন ইন this form নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করে দেবো। তো এটার উপরে ট্যাপ করার পরে কিছুক্ষণ সময় লোড নিয়ে আমাদের সামনে একটা ফর্ম ওপেন হয়ে যাবে। এই যে এই ফর্মটা ওপেন হয়ে গেছে। তো এই ফর্মটা আমাদেরকে সর্বপ্রথমে ফিল আপ করতে হবে। তো ফর্মটা ফিল আপ করার জন্য প্রথমে এইখান থেকে আপনার একটি জিমেল আইডি দিয়ে দিবেন, অর্থাৎ জিমেল একটি অ্যাড্রেস দিয়ে দিবেন। এখানে আমি আমার জিমেল অ্যাড্রেসটুকু দিয়ে দিচ্ছি, অবশ্যই এখানে আপনি আপনার জিমেলটুকুই দিয়ে দিবেন। ওকে, তো এখান থেকে আমি আমার জিমেলটুকু দিয়ে দিলাম। এখন এইখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক লাগবে। আপনি যেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন সেই ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটুকু এখানে পেস্ট করে দিবেন। আর এখানে দেখেন একটা অপশন রয়েছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এইখানে আপনার অন্য একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের লিঙ্ক দিতে হবে। টিকটক হলেও হবে, ইউটিউব হলেও হবে। তো আমি ইউটিউবে লিঙ্ক দিব, সেই জন্য আমি সরাসরি ইউটিউবে চলে যাব এবং ইউটিউব থেকে আমার চ্যানেলের লিঙ্কটুকু কপি করে নিয়ে আসবো। আমি ইউটিউবে চলে আসলাম, প্রোফাইল ছবির উপরে ক্লিক করব এবং এইখান থেকে চ্যানেল নেমের উপরে ক্লিক করব। এইখান থেকে আমরা দেখতে পারবো কলম আইকন রয়েছে, জাস্ট এই কলম আইকনের উপরে ট্যাপ করব। কলম আইকনের উপরে ট্যাপ করার পর এখন দেখেন এই যে এখানে চ্যানেল ইউআরএল নামে একটা অপশন রয়েছে, আর এই সাইটে একটা অপশন রয়েছে, এটার উপর টাচ করে দিলে আপনার চ্যানেলের লিঙ্কটুকু কপি হয়ে যাবে।
কালকে পকেট খুললা নামায়া পরে আয়রন টায়রন করে গেছে।
দেন সরাসরি আপনি আবার সেই ওয়েবসাইটে চলে যাবেন, অর্থাৎ এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর এই বক্সে আমি চাপ দিয়ে ধরে আমার চ্যানেলের লিঙ্কটুকু পেস্ট করে দিচ্ছি।
আর আপনার পকেটও।
আপনারা অনেকেই বলেন যে এখানে লিঙ্ক পেস্ট হয় না, তো যদি লিঙ্ক এখানে পেস্ট না হয় সেটা কিন্তু ফেসবুকের অফিসিয়াল কোনো সমস্যা না, আপনার ফোনের সেটিংস এর সমস্যা রয়েছে, আপনার ফোনের সেটিংস ঠিক করে নিতে হবে। ওকে, তো এখানে আমি ফেসবুকের লিঙ্কটুকু এখানে দিয়ে দিব। এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটুকু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন এই যে নিচের দিকে দেখেন এখানে একটা অপশন রয়েছে লেস ডট ডিস, এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করার পর এখন এই আবেদনটুকু ফেসবুকের কাছে সাবমিট হয়ে যাবে। এখন এইখান থেকে শুধু আবেদন করলে কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু এরকম না, আরো দুইটা শর্ত রয়েছে। তো শর্ত দুইটা প্রথমেই হচ্ছে আপনাকে এই 2025 সালের আগে, অর্থাৎ এই 24 সালের মধ্যে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনার ফেসবুকে কমপক্ষে দুইটা থেকে একটা মনিটাইজেশন থাকতে হবে, অর্থাৎ অ্যাডস অন রিলস মনিটাইজেশন থাকতে হবে, নয়তো ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন থাকতে হবে। আবার অনেকের স্টার মনিটাইজেশন রয়েছে, তো স্টার মনিটাইজেশন থাকলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ফেসবুক কিন্তু স্পষ্ট করে বলেই দিয়েছে যে 2024 সালে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে শুধুমাত্র পরীক্ষামূলকভাবে চালাচ্ছে। ফেসবুক কিন্তু এখনো সবার জন্য অ্যাভেলেবেল করেনি যে সবাইকে দিয়ে দিচ্ছে। তবে 2025 সালের জানুয়ারি 1 তারিখ থেকেই সবার জন্য অ্যাভেলেবেল হবে এবং কি শর্ত পূরণ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেটা কিন্তু ফেসবুক অফিসিয়ালি আপডেট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবে। কিন্তু এই 2025 সালের আগ পর্যন্ত, অর্থাৎ এই যে এক দেড়টা মাস, এই এক দেড়টা মাস কিন্তু কোনো শর্ত নাই। ফেসবুক যাকে পছন্দ করছে, যাকে ভালো লাগতেছে তাকে দিয়ে দিচ্ছে। এখন আপনি যদি সেই ফেসবুকের ইনভাইটেশনের তালিকায় থাকতে চান তাহলে অবশ্যই আপনার এই দুইটা শর্ত মানতে হবে। প্রথম শর্ত হচ্ছে আপনার ফেসবুক আইডি বা পেজে কমপক্ষে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু থাকতে হবে, নয়তো অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু থাকতে হবে। এই দুইটা মনিটাইজেশন চালু থাকলে আর আপনি এখান থেকে আবেদন করলে ফেসবুক যাচাই বাছাই করে দেখবে, যদি আপনি তাদের তালিকাভুক্ত হয়ে থাকেন বা তাদের নিয়ম নীতির মধ্যে দিয়ে চলে থাকেন তাহলে আপনি অবশ্যই 3 থেকে 7 দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। তারপরেও আপনাদের এই বিষয় নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।